হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই গরমে আমাদের সর্বাধিক সেলিং আইটেমের মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে মার্শালের এই ড্রেসগুলো, যেটা আপনারা পাচ্ছেন আগের চেয়ে কম দামে। মানে এত সুন্দর দোপাট্টার এই ড্রেসগুলো, যেটা পূর্বে প্রাইস ছিল 1800 1700, এই ড্রেসগুলো আজকে আপনাদের দেবো মাত্র 1600 টাকায়। মানে আপনি 1600 টাকায় ড্রেসটা কী পাচ্ছেন, যেটা হচ্ছে খুব সুন্দর করে এই ধরনের বোরিং কাটওয়ার্ক একটা দোপাট্টা সহ ফুল জামা ওয়ার্ক করা একটা ড্রেস পাচ্ছেন, যেটা একদম চুমকি পাতি ছাড়া এবং এগুলো প্রতিটা ড্রেসে কিন্তু বোরিং করা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ড্রেসগুলোর মানে ম্যাটেরিয়ালটা কিন্তু গুরুত্বপূর্ণ, এত সফট, এত তুলতুলে নরম কাপড়। আর বিশেষ করে আপনি একটু দোপাট্টা যদি দেখেন বা জামার বডিটা যদি দেখেন, মানে একেবারে আরামদায়ক হবে। খুব সুন্দর এই ড্রেসগুলো, যেটা আপনারা একদম নামমাত্র প্রাইসে পাচ্ছেন। আর শুধু জামা না, এখানে জামার চেয়ে খুব গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ম্যাটেরিয়ালটা কী কোয়ালিটি আছে। আপনি প্যান্টের কাপড় বলেন, বডির কাপড় বলেন, মানে এতটা সফট, এতটা কোয়ালিটিফুল। আপনি প্রয়োজন যখন আপনার রাইডার আপনার কাছে যাবে, আপনি কাপড়টা হাতে ধরে পরো করে দেন আপনি নেবেন, আদারওয়াইজ আপনি এটা রিটার্ন করে দেবেন, কোনো আপত্তি নেই। এত সুন্দর একটা কালেকশন এবং দোপাট্টা ডিজাইনটা দেখুন, মানে হাতে নিলে আপনার পছন্দ হবে। মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। দুটি ডিজাইন দেখাবো, এখানে তিনটি কালার একটি ডিজাইন এবং এখানে দুইটি কালার একটি ডিজাইন, দুইটাই কিন্তু হিট, বিশেষ করে গরমের সর্বাধিক সেলের একটি আইটেম। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, এইটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যেটা স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন, একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি এই ড্রেসটার কথা বলছিলাম যে কী পরিমাণ যে সুন্দর, আর এত সেলিং এক আইটেমের মধ্যে সর্বাধিক এই আইটেমটা খুবই চলে, খুব রানিং আইটেম। আর বিশেষ করে গরমের জন্য যেহেতু একটু লাইট শেডের কালারটাই বেশি আসবে, আপনি পুরো ড্রেসটা এরকম লোয়ার পোর্শনে পাবেন, লাইক এই ধরনের বোরিং কাটওয়ার্ক, পুরো বডিটা এই ধরনের একটা ওয়ার্ক থাকবে, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন, পছন্দসই। আর খুব সফট হবে, এগুলোর একদম নরম তুলতুলে কাপড়ের ড্রেস, খুবই আরামদায়ক। প্রায় 80 থেকে 85 ইঞ্চি বডি ক্যাপাসিটির লেন্থে 46-7 পর্যন্ত পেয়ে যাবেন। স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। কাপড়ের এক কথায় যেটা হচ্ছে কাপড়ের কমতি নেই, কাপড়ের কমতি নেই। তুমি ফটাফট কালারগুলো দেখাও, খুবই সুন্দর এই কালারগুলো, প্রত্যেকটি কালার এবং প্যান্টের কাপড় সবটাই কিন্তু আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং দোপাট্টা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর প্রতিটা দোপাট্টা, দোপাট্টার ফ্যাব্রিকটা যদি বলি, আর দোপাট্টা দুপাশে ওয়ার্কে যে জিনিসটা খুব ভালো লাগছে, এই যে এই ডিজাইনটা, এই নকশা করা, মানে ফ্লাওয়ার প্রিন্টের সাথে যে একটা ডিজাইন আসছে, এটা কিন্তু আলাদা একটা ভাইব দিয়েছে, খুব সুন্দর। আর আপনি দুপাশে কিন্তু ওয়ার্কটা পাচ্ছেন, খুবই সুন্দর এই ড্রেসগুলো। অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি ফুল ফ্যাব্রিক। আসলে এখানে ড্রেসের ডিজাইনের পাশাপাশি ফ্যাব্রিকের কোয়ালিটির মান, গুণগত মান, এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা একটু ভালো প্রোডাক্ট চাচ্ছেন, মার্শাল ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো ট্রাই করতে পারেন মাত্র 1600 টাকায়। যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ড্রেসগুলো পাইকারি কত, বান্ডিল কত, আপনারা অর্ডার নাম্বার যে দেখিয়েছে সেই নাম্বারে জেনে নেবেন। এবং বলতে বলতে আমাদের সেকেন্ড কালারটা চলে আসছি, খুব সুন্দর প্রত্যেকটা কালার। আপনি একটা জিনিস পাবেন হচ্ছে ড্রেসটার মধ্যে পুরোটা কিন্তু ফুল বডি ওয়ার্ক আছে, একদম চুমকি পাতি ছাড়া, পুরোটা হচ্ছে বোরিং ওয়ার্ক। নিচের এই সাইজটা কিন্তু একটু হালকা শেডের মতো এসে নিচে প্যানেলটা আসছে, দামান পোর্শনটা সুন্দর, এক কথায় অসাধারণ। সামনে পিছনে সেম ওয়ার্ক থাকবে, পাশাপাশি স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিকটা দেওয়া আছে। কাপড়গুলো জাস্ট আপনি ধরলে মানে পছন্দ না হয়ে পারবেন না, এত সফট কাপড়, এত কোয়ালিটিফুল কাপড়। আর সুতি গরমের মধ্যে এই টাইপের ফ্যাব্রিকের কিন্তু বিকল্প নেই। প্রচুর চলতেছে আলহামদুলিল্লাহ। আরামের জন্য যারা চাচ্ছেন বাইরে পড়েন, বাসায় পড়েন, অফিসে পড়েন, হ্যাঁ, যারা প্রতিনিয়ত বাইরে বের হতে হয় আপনারা কিন্তু এই কালারগুলো নিতে পারেন। সুন্দর সুন্দর প্রতিটা কালার। এটা আরও একটি কালার দেখাচ্ছিলাম, প্রত্যেকটা কালার জাস্ট লুক ভালো লাগবে। অনলি 1600 টাকা পাচ্ছেন। এগুলো কিন্তু প্রাইস কিন্তু 1800 1900 এরকম একটা প্রাইস ছিল, এখন কমে পাচ্ছেন। নিয়ে নিন, আগের চাইতে কম প্রাইসে দেওয়া হচ্ছে, খুবই আরামদায়ক। আর অনেক সময় হয় কি, যেটা রিয়েল কথা, এই ধরনের বোরিংয়ের ড্রেসগুলো অনেক সময় বিভিন্ন প্রাইসে পাওয়া যায়, অনেক কমে পাওয়া যায়, এটা অস্বীকার করার কিছু নেই। আসলে কাপড়ের বা ফ্যাব্রিকের গুণগত মান, কোয়ালিটি, এটার উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা ভ্যারি করে। যেমন এটা যে ম্যাটেরিয়াল আসছে, সুতা আসছে, এটা যে কোয়ালিটি আসছে, হ্যাঁ, এটা দাম অনুযায়ী কিন্তু আপনি অনেকটা কমে পাচ্ছেন, 300 টাকা কমে পাচ্ছেন। এবং আরেকটা ডিজাইন দেখাচ্ছিলাম সেম প্রাইসে, অনলি 1600 টাকা। স্ক্রিনশট নিতে হবে, খুব দ্রুত পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। এই ডিজাইনটাও কিন্তু গত কয়েকদিন আগে আমাদের ভিডিও গিয়েছিল, এত পরিমাণ রানিং। সামনে পিছনে সেম প্রিন্টটা থাকবে, ওয়ার্কটা আপনি পাচ্ছেন শুধু ফ্রন্ট সাইডে, এবং অনেক বেশি, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রতিটা ড্রেস দেখেন যে এত সুন্দর স্মুথ ফ্যাব্রিক, ডিজাইন, কালার, একদম র কালার পাচ্ছেন, খুবই সুন্দর প্রতিটা কালেকশন। অ্যান্ড বলতে বলতে দোপাট্টাও দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন এত বিশাল বড় লম্বা চড়া দোপাট্টাগুলো। এই ড্রেসগুলো কিন্তু না নিয়ে পারবেন না ইনশাল্লাহ। যারাই দেখবেন নিতে ইচ্ছে করবে, অন্তত এইখান থেকে একটা ড্রেস হলেও পারচেস করার চেষ্টা করবেন, তাহলে আপনি আরাম কি জিনিস বুঝতে পারবেন ইনশাল্লাহ। অনলি 1600 টাকা, আগের চাইতে কমে পাচ্ছেন ড্রেসগুলো। আচ্ছা, রিপিট ডিজাইনের দুইটি কালার আমরা দেখিয়ে দিলাম, যারা চেয়েছিলেন নিয়ে নিন। এই দুইটি কালার কিন্তু আসছে, এটা তিনটি কালার ছিল, তো এর মধ্যে দুইটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। অত্যন্ত চমৎকার প্রতিটা ড্রেস নিবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। অনলি 1600 টাকা। প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে, কাপড়ে কিন্তু কমতি নেই, প্রচুর কাপড় থাকবে, প্রচুর কাপড় থাকবে। জাস্ট নেয়ার সাথে সাথে আপনি আরামের যে জিনিসটা আপনি বুঝতে পারবেন যেটা কী পরিমাণ কোয়ালিটিফুল। বিশেষ করে যারা প্রতিনিয়ত বাইরে বের হন আপনাদের জন্য এই টাইপের ড্রেসগুলো বেশি আরামদায়ক হবে। বাসায় যারা একটু আরামপ্রিয় কিছু চাচ্ছেন নিয়ে নিতে পারেন। মাত্র 1600 টাকা। অর্ডারের জন্য আমরা ভিডিও শুরুতে এই নম্বরটা দেখিয়েছিলাম, এটাতে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।